আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আমি শেখ লিটন ভাই আর কিছু আলোচনা করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। বিশেষ করে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যারের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলেছেন যে প্রবাসীরা 2 মাসের বেশি ছুটিতে থাকার কোনো প্রয়োজন নেই। সেটা কেন বলেছেন, কি কারণে বলেছেন, সেটা নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব। আরেকটা বিষয় আলোচনা করব, আর এই 16 তারিখের পর থেকে আনঅফিসিয়াল যত মোবাইল আছে সেই মোবাইলগুলি অটোমেটিকলি সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, এরকম একটি কথা কিন্তু আমরা শুনতেছি, আর এটাই বাস্তব। আর সেটা কিভাবে এটা আপনারা চালু করবেন সেই বিষয় নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে কোন মোবাইলগুলি আসলে বন্ধ হতে যাচ্ছে এই 16 তারিখের পর থেকে, কোন মোবাইলগুলি বন্ধ হবে আর কোন মোবাইলগুলি বন্ধ হবে না, আনঅফিসিয়াল মোবাইল বলতে আমরা কি বুঝি, বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আনঅফিসিয়াল মোবাইল বলতে আমরা এতটুকু এইটাই বুঝি যে আমি এখন বিদেশ থেকে যাওয়ার সময় হাতে করে যে মোবাইলটি নিয়ে গেছি, বা নতুন হোক বা পুরান হোক, সেটা কিন্তু আনঅফিসিয়াল, কারণ সেটা বাংলাদেশ সরকারের কাছে কোনো রেজিস্ট্রেশন হয়নি, সেই মোবাইলটিকে বলা হয় আনঅফিসিয়াল মোবাইল। এখন আপনি 6 মাস আগে একটি মোবাইল নিয়ে গেছেন বা আপনি বাড়িতে একটা মোবাইল পাঠাইছেন, আপনার পরিবার সেই মোবাইলটি চালাচ্ছে, সেই মোবাইলটা কি বন্ধ হয়ে যাবে এই 16 তারিখের পরে? না, সেই মোবাইলটি কিন্তু বন্ধ হবে না। সেই মোবাইলটি কেন বন্ধ হবে না, সেটা কিন্তু সরকার একটি সুযোগ দেওয়া হয়েছে, একটা সুন্দর একটি প্রসেস তাদের জন্য রাখা হয়েছে। সেটা হচ্ছে যেই মোবাইলটি অলরেডি আপনি সিম ঢুকানো হয়েছে, মোবাইলটি চালু আছে, সেই অটোমেটিকলি সক্রিয়ভাবে সিম ঢুকানো থাকলে বা ইন্টারনেট কানেক্টেড থাকলে সেই মোবাইলটি রেজিস্ট্রেশন সরকার করে দিবে, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়ে যাবে। কিন্তু এই 16 তারিখের পর থেকে, অর্থাৎ 16 তারিখের আগে যদি আপনার মোবাইলে কোনো সিম কার্ড ঢুকানো না থাকে, তাহলে সেই মোবাইলটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা আপনার রেজিস্ট্রেশন করে, ট্যাক্স দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে সেই মোবাইলটি পুনরায় আবার চালু করতে হবে। এখন আসি আমাদের আসিফ নজরুল স্যারের যে বক্তব্যটি, সেটা নিয়ে কিছু কথা বলি। আসিফ নজরুল স্যার বলেছেন যে প্রবাসীরা দেশে আসলে 2 মাসের বেশি ছুটিতে থাকার কোনো প্রয়োজন নাই। এই কথা একজন দাবি তুলেছেন যে 2 মাস পরে যেহেতু প্রবাসীর হাতে থাকা মোবাইলটি বন্ধ হয়ে যাবে, তাহলে তারপরে সে কিভাবে চলবে? সেই প্রেক্ষিতে কিন্তু সে বলেছেন যে প্রবাসীরা 2 মাসের বেশি ছুটিতে থাকার প্রয়োজন নেই। কেন ভাই আপনি এই কথা কেন বলবেন? প্রবাসীরা কি আপনার বাড়িতে যাচ্ছে? প্রবাসীরা কি দেশের নাগরিক না? আমরা যে প্রবাসে থাকি, আমরা যে 2 বছর 3 বছর পরে ছুটিতে যাই, আমাদের বাড়িতে আমরা থাকবো, আমরা 2 মাস থাকি, 3 মাস থাকি, 4 মাস থাকি, 5 মাস থাকি, আমাদের ইচ্ছা মতন থাকবো। আপনি বলার কে? আপনি কি আমাদেরকে খাওয়ান না পড়ান, নাকি আপনি আমাদেরটা দিয়ে চলেন? বরঞ্চ আপনি প্রবাসীদের টাকায় আপনি চলেন। আপনি একজন সরকারের বর্তমানে উপদেষ্টা, আপনার বেতন হয় এই প্রবাসীদের টাকায়, প্রবাসীদের ট্যাক্সের টাকায়, প্রবাসীদের রেমিটেন্স পাঠানো টাকায় আপনার দেশের অর্থনৈতিক চাকা সচল চলতেছে। আপনি কি জানেন? এটি ভুলে গেছেন প্রবাসীদের কথা? ক্ষমতায় আসার আগে তো অনেক মিষ্টি মিষ্টি কথা বলছেন যে প্রবাসীদের জন্য আমার অনেক মায়া লাগে, প্রবাসীদের জন্য অনেক কান্না হয় ইত্যাদিতে। এখন কি ভুলে গেছেন?
এটা বলে গেলে চলবো না স্যার। আমি আপনার এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সকল প্রবাসীদের পক্ষ থেকে। আর আপনি কত পার্সেন্ট ট্যাক্স দিচ্ছেন? 59%। এটা বড় বড় দেশেও এত ট্যাক্স ধরা হয় না, যেটা বাংলাদেশের মতন দেশে আপনারা এত পার্সেন্ট ট্যাক্স দিচ্ছেন। হ্যাঁ, আপনি রেজিস্ট্রেশন করেন, তাতে আমার কোনো আপত্তি নাই। প্রবাসীদের জন্য রেজিস্ট্রেশন ফ্রি করতে হবে। প্রবাসীরা হাতের মোবাইল এবং প্রবাসীদের পরিবারের জন্য যে মোবাইলটি নিয়ে যাবে, এই দুইটি মোবাইল অন্তত রেজিস্ট্রেশন ফ্রি করতে হবে। প্রবাসীরা যখন দেশে যাবে তখন তার নিজের হাতের মোবাইল এবং তার পরিবারের জন্য অন্তত একটি মোবাইল প্রতি 2 বছর বা 1 বছর পর পরে যে মোবাইল দুইটা নেওয়া হবে, সেই দুইটি মোবাইল রেজিস্ট্রেশন ফ্রি করতে হবে। তার পাসপোর্ট দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে যখন সে রেজিস্ট্রেশন করবে, সেটা কোনো টাকা লাগবে না। যদি সে পাসপোর্ট নাম্বার দিতে না পারে, তাহলে সেটা আপনারা ট্যাক্স নিয়ে, তাতে আমার কোনো আপত্তি নাই। কারণ প্রবাসীদের জন্য এই সুবিধাটা আপনাদের দিতে হবে। এটা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমার দাবি। আর এই দাবির সঙ্গে যারা একমত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে।